নমস্কার বন্ধুরা, তুলিকার হেসেলে সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবার হেসেলে রান্না হচ্ছে একটা মাছের রেসিপি। আজকে তৈরি করব সর্ষে দিয়ে ভোলা মাছ। আমি এটার নাম রেখেছি সর্ষে ভোলা। তাহলে চলুন দেরি না করে রান্নাটা দেখে নিই। ভোলা মাছগুলোকে আঁশ ছাড়িয়ে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিয়েছি। দু ধরনের ভোলা মাছ এখানে দেখতে পাচ্ছেন। এই ভোলা মাছের সাইজটা একটু ছোট ছিল, যেই কারণে আমি এটাকে অর্ধেক করে পিস করে নিই, ভালো করে পরিষ্কার করে নিয়ে গায়ে এরকম চেরা চেরা দাগ করে নিয়েছি, যাতে ভেতর পর্যন্ত মশলাটা যেতে পারে। আর এই দিকের পিস মাছগুলো সাইজে একটু বেশিই বড় ছিল, গোটা রান্না করতে অসুবিধা হতো, তাই কেটে দুভাগ করে নিয়েছি। এবার মাছের টুকরোগুলোকে পরিমাণ মতো হলুদ, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। নিজেদের সুবিধা অনুযায়ী ভোলা মাছ কেটে বা গোটা যে কোনোভাবেই রান্না করতে পারেন, তাতে কিন্তু স্বাদের কোনো রকম পার্থক্য হবে না। ভোলা মাছ খেতে ভীষণ সুন্দর, রান্না করাও খুবই সহজ। এই ভোলা মাছকে কিন্তু অনেক জায়গায় ভোলা ভেটকি মাছও বলা হয়ে থাকে। মাছগুলো ম্যারিনেট করে দশ মিনিট রেখে দেবো আর ততক্ষণে রান্নার বাকি জোগাড়টা করে নেব। যেহেতু সর্ষে ভোলা, তাই সর্ষে তো দিতেই হবে। আমি এখানে প্রায় তিন টেবিল চামচ মতো সর্ষে নিয়েছি। এবার সর্ষেটাকে বেটে নেব। রান্নার মাঝে আপনাদের ছোট্ট করে একটা টিপস দিই। অনেকের কাছেই শোনা যায় সর্ষে বা পোস্ত খুব কম পরিমাণে যদি বাটা হয় মিক্সার গ্রাইন্ডারে, তাহলে সেটা ভালো করে বাটা হয় না, দানা দানাই থাকে, একদম পেস্ট হয় না। সেই ক্ষেত্রে বলি, সর্ষে বা পোস্ত যখন অল্প পরিমাণে বাটছেন তখন জারের মধ্যে দিয়ে প্রথমে জল ছাড়া ভালো করে একটু গুঁড়ো করে নেবেন। যখন দেখবেন গুঁড়োটা ভালোভাবে হয়ে গেছে তখন পরিমাণ মতো জল দিয়ে আবার একবার ঘুরিয়ে দিলেই তৈরি হয়ে যাবে পেস্ট। এখানে সর্ষেটা আমি বেটে নিয়ে সামান্য পরিমাণ জল মিশিয়ে ভালো করে ছেঁকে নিয়েছি, কালো কালো ছালগুলো বাদ দিয়ে দিয়েছি। এবার সর্ষের মধ্যে লবণ মিশিয়ে এটাকে রেখে দেবো। এবার একটা মশলা তৈরি করে নেব। একটা বড় সাইজের টমেটো নিয়েছি, সেটাকে চার টুকরো করে দিয়ে দেবো মিক্সির জারে। তার সঙ্গে দেবো অল্প একটু টুকরো আদা, খোলা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে, আর দিয়ে দেবো দু কোয়া রসুন আর দুটো শুকনো লঙ্কা। এই রান্নায় রসুন আর আদা খুবই কম পরিমাণ ব্যবহার করছি, আর পেঁয়াজটা এই রান্নায় আমি ব্যবহারই করছি না। এবার এই সমস্ত উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। টমেটো আদা রসুনের পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যেই মিশিয়ে দিচ্ছি ওয়ান থার্ড চা চামচ হলুদ গুঁড়ো আর ওয়ান থার্ড চা চামচ জিরে গুঁড়ো। বাটা মশলার সাথে গুঁড়ো মশলাগুলো ভালো করে মিশিয়ে নেব। ব্যাস, রান্নার জোগাড় এখানেই কমপ্লিট। এবার রান্নাটা বসিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপরে সামান্য পরিমাণ লবণ ছড়িয়ে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে মাছের পিসগুলো ভেজে নেব।
ভোলা মাছ খুব নরম একটি মাছ, ভীষণ তাড়াতাড়ি ভাজাও হয়ে যায়, অনেক সময় লাগে না এটা ভাজা হতে। আর যেহেতু খুব নরম, এটা উল্টাবার সময় একটু হালকা হাতে উল্টে নেওয়াই ভালো, তা না হলে কিন্তু ভেঙে যেতে পারে। মাছের নিচের দিকটা ভাজা হয়ে যাওয়ার পরে আস্তে করে ধরে উল্টে দিলাম। এবার দুদিক থেকেই ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে তেল ঝরিয়ে তুলে নেবো অন্য পাত্রে, আর বাকি মাছের পিসগুলো একইভাবেই ভেজে নেব। সমস্ত মাছের পিসগুলো ভাজা হয়ে যাওয়ার পর তুলে নিচ্ছি। এবার কড়াইয়ে অতিরিক্ত পরিমাণ যে তেলটা ছিল সেটা একটু কমিয়ে দিলাম। এবার প্রয়োজন মতো তেল নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নে এক চামচ কালো জিরে আর তিনটে কাঁচা লঙ্কা। এরপর কালো জিরে আর কাঁচা লঙ্কা মানে ফোড়নটা একটু ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি বাটা মশলা। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে বাটা মশলাটাকে ভালো করে বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব, যাতে টমেটো আদা রসুনের কাঁচা গন্ধটা কেটে যায়। এবারে মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে মশলার বাটি ধুয়েই দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু জল। তারপর জলের সাথে ভালোভাবে মিশিয়ে দিয়ে অল্প কিছুক্ষণ সময় কড়াইয়ে ঢাকা দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব, এটার থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত। লো ফ্লেমে দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রান্না করার পরে মশলাটা এখানে অনেকটাই শুকিয়ে এসছে আর মশলার থেকে তেলও ছেড়ে দিয়েছে। এরপরে রান্নার মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে বেটে রাখা সর্ষে। এবারে মশলার সাথে সর্ষেটা ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। আর এই গ্রেভিতে মানে যতটুকুনি সর্ষের গ্রেভি হয়েছে এতে যেহেতু মাছগুলো ভালো করে ফুটিয়ে নেওয়া যাবে না, তাই আরও কিছুটা পরিমাণ জল আমি রান্নার মধ্যে অ্যাড করছি। আপনারা মাছটা যতটা পরিমাণে ব্যবহার করবেন সেই পরিমাণ অনুযায়ী বাকি সমস্ত উপকরণগুলো ব্যবহার করবেন। এরপরে গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু চিনি আর স্বাদ অনুযায়ী একটু লবণ। লবণ যেহেতু আগেও দু তিন জায়গায় ব্যবহার করেছি, তাই লবণটা কিন্তু একটু স্বাদটা বুঝে নিয়েই দিতে হবে। এবার সর্ষের ঝালটা ভালো করে একটু ফুটে যাওয়ার পরে ভেজে নেওয়া মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে পাঁচ মিনিট মতো গ্রেভিটাকে একটু ফুটিয়ে নেব আর তার মাঝেই মাছগুলোকে আস্তে করে একটু উল্টে দেবো। ব্যাস, তাহলেই তৈরি হয়ে গেল আমাদের সর্ষে ভোলা। রান্নাটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে সামান্য একটু ধনেপাতা ছড়িয়ে মিনিট পাঁচেক মতো ঢাকা দিয়ে রাখতে হবে পরিবেশন করার আগে। তাহলেই বাড়ির সবাই হাত চেটে পুটে খাবে আর যে রান্না করবে তার সুনাম হবে। আমার আজকের রান্না আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন আরও ভালো ভালো রান্না দেখার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন রান্নার সাথে। আজকের মতো টাটা।